নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। বড়দিন ও নিউ ইয়ারে জোরদার নিরাপত্তা শহরে। দিল্লি বিস্ফোরণ পাশাপাশি বাংলাদেশের অশান্তির জেরে জোরদার এবার শহর কলকাতায় বড়দিন ও নিউ ইয়ার নিরাপত্তা। প্রায় 2000 পুলিশ কর্মী মোতায়েন থাকবে নিরাপত্তার দায়িত্বে। গোটা শহর জুড়েই বিশেষ নজর থাকবে পুলিশের। তবে প্রত্যেকবারের মতো বাড়তি নজর পার্ক স্ট্রিটেই। পাশাপাশি এরই মধ্যে পার্ক স্ট্রিটের এলেন পার্ক সেজে উঠেছে আলোকসজ্জায়। বিভিন্ন আলোর মাধ্যমে ফুটে উঠেছে এলেন পার্ক। 8 থেকে 10 জন ডেপুটি কমিশনার পদমর্যাদার অফিসার থাকবেন নিরাপত্তার দায়িত্বে। প্রায় 20 থেকে 25 জন অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ থাকবেন দায়িত্বে। 27 জন ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ এবং 250 জন সাব ইন্সপেক্টরও থাকবে। গোটা শহর জুড়েই 15টি ওয়াচ টাওয়ার তৈরি করা হলো। থাকছে প্রায় 50টি সিসিটিভি। ড্রোনের নজরদারি চলবে। হেডকোয়ার্টারের তরফে চালানো হবে নজরদারি। খবর লালবাজার সূত্রে। বাংলাদেশ হাই কমিশনারের সামনে কংগ্রেসের বিক্ষোভ। কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি বাংলাদেশ হাই কমিশনারের সামনে। বাংলাদেশে সাম্প্রতিক সংখ্যালঘু হত্যা ও নির্যাতনের প্রতিবাদে এবং সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে কলকাতার 4 জেলা কংগ্রেসের সভাপতিদের তত্ত্বাবধানে বাংলাদেশ হাই কমিশনার অফিসের সামনে বিক্ষোভ দেখায় কংগ্রেস। সময় বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফেরালাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। সিইও দফতর ঘেরাও বিএলওদের। তৃণমূলপন্থী বিএলওদের সিইও দফতর ঘেরাও অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড। সিইও দফতরে ঢুকতে গেলে বিএলওদের বাধা দেয় পুলিশ। তখনই পুলিশের সঙ্গে বিএলওদের ধস্তাধস্তি হয়। ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন বিক্ষোভকারীরা। পুলিশ আটকালে ব্যারিকেডের উপরে উঠে পড়েন বেশ কয়েকজন বিএলও। প্রতারণার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার।
जब ये सूचना हमें मिली तो एफआईआर दर्ज करके इस पे एक टीम का गठन किया गया डीएसपी साहब के नेतृत्व में। और ये आपको बता दें कि ये जो गिरफ्तार जो अभियुक्त है संकल्प कुमार, ये इसकी हैबिचुअल ये एक शैली है, एमओ है, जिसमें ये भोली भाली लड़कियों को जो है बताता है, कभी कभी अपने आप को बैंक कर्मी बताता है, कभी एयरफोर्स ऑफिसर बताता है, कभी सचिवालय का कर्मी बताता है, और इस तरीके से कन्विंस करके कि मैं एक वेल सेटल्ड आदमी हूँ और उनको अपना भरोसा दिलाता है, उनसे पैसे वैसे ऐंठता है और उसके बाद फुर हो जाता है। तो ये इसका एमओ रहा है, ये काफ़ी अच्छा ये एक उपलब्धि है। हमें उम्मीद है कि इससे कुछ कम से कम महिलाएं बचेंगी इसके चंगुल में आने से।
সময় বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফেরালাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। শহরে কুপিয়ে খুন এক যুবককে।
খাস কলকাতায় প্রকাশ্য দিবালোকে কুপিয়ে খুন করা হলো এক যুবককে। সকালে কলকাতার রাজাবাজার এলাকায় ঘটনাটি ঘটেছে। ঘটনার পরই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। কে বা কারা ওই ঘটনাস্থলে ঘটনাটি ঘটালো জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
এক ব্যক্তিকে খুন হাওড়া সালকিয়ার 66 নম্বর ওয়ার্ডে।
হাওড়ার সালকিয়ার 66 নম্বর কৈবর্ত পাড়ায় এক ব্যক্তি খুন। বন্ধ ফ্ল্যাটের ঘরে প্রচণ্ড চেঁচামেচি প্রতিবেশীরা। দরজা ঠকঠক করতে সবকিছু শান্ত। এরপরেই পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ গিয়ে দরজা খুলে বছর 48-এর দেবব্রত বাবুর মৃতদেহ উদ্ধার করে এবং ফ্ল্যাট থেকে দুই যুবককে আটক করা হয়। গোটা ঘটনা তদন্ত করছে পুলিশ।
নেজাট কাণ্ডে মূল অভিযুক্ত গ্রেফতার। মিনাখা থানা এলাকা থেকে লোকেশন ট্র্যাক করে গ্রেফতার করে পুলিশ। ভোলানাথ ঘোষের এফআইআর এর ১ নম্বরের নাম ছিল এই আলম মোল্লার। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।